দুই বছর আগে হয়েছিল হিপ জয়েন্টের সমস্যা। তা আমি তখন আসছিলাম দশ দিন, এখন আবার দশ দিন থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো হয়ে চলে যাচ্ছি।
আপনার যে দুই বছর আগে আসছিলেন হিপ জয়েন্টের, তখন অন্য ডাক্তার দেখাইছিলেন আগে, কি বলছিল ডাক্তাররা?
জি হ্যাঁ, দেখাইছিলাম, ওনারা অপারেশন করতে বলছিল,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে। দর্শক, ডিপিআরসির পুরাতন রুগী, যে রুগী আলহামদুলিল্লাহ আমাদের এখানে একবার চিকিৎসা নিয়েছে, সে আর পৃথিবীর কোথাও যাওয়া লাগে নাই, যায় না। এর মূল কারণ রুগী আমাদের উপরে আস্থা, বিশ্বাস ও নির্ভরতা অবিচল। তো আমাদের এই যে প্রমাণ, বারবার বহু ভিডিও আছে আমার ইউটিউব ফেসবুকে দেখবেন যে আমাদের পুরাতন রুগীরা কোথাও আর যায় না, অনেকভাবে বায়াস করে অনেক জায়গায় রুগীরা যাবে না, যাওয়ার সুযোগ নাই, কারণ রুগীরা বিভিন্ন দেশ বিদেশ ঘুরে, তারা জানে। আমাদের এই যে পুরাতন রুগী সৌদি আরব প্রবাসী জনাব বিল্লাল সাহেব, বাংলাদেশের রাজবাড়ি হচ্ছে ওনার গ্রামের বাড়ি। উনি দুই বছর আগে আমাদের এখানে চিকিৎসা নিয়ে চলে গিয়েছিল সৌদি আরব, আবার দুই বছর পর আবার প্রবলেম দেখা দিয়েছে, আবার আসছে। এখন বলবেন যে প্রবলেম একবার দেখা দিলে আবার হতে পারে না, হতে পারে। করোনা আবার হতে পারে, ডায়রিয়া আবার হতে পারে, জ্বর, ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া সব আবার হতে পারে।
হতে পারে।
হলে চিকিৎসা করতে হবে, কিন্তু চিকিৎসা আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে এবং হ্যাপিনেস থাকতে হবে। তো আমাদের এই বিল্লাল সাহেবের আলহামদুলিল্লাহ হ্যাপিনেস আছে এবং প্রবাসীদের ডিপিআরসি হচ্ছে চিকিৎসা কেন্দ্র। তো ওনার সমস্যাটা যেটা আগে ছিল কোমর ব্যথা, হিপ জয়েন্টে ব্যথা, হাঁটু ব্যথা ছিল, ভালো হয়ে গিয়েছে। আবার দুই বছর পরে আসছে, আবার এখন আলহামদুলিল্লাহ ভালো। ওনার মুখে শুনি, ইতিহাস শুনি কি হয়েছে। জনাব বিল্লাল সাহেব, আপনি একটু দর্শকদেরকে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলতেছি আমার যে সমস্যাটা দুই বছর আগে হয়েছিল হিপ জয়েন্টের সমস্যা, তা আমি তখন আসছিলাম দশ দিন, এখন আবার দশ দিন থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো হয়ে চলে যাচ্ছি।
আপনার যে দুই বছর আগে আসছিলেন হিপ জয়েন্টের, তখন অন্য ডাক্তার দেখাইছিলেন আগে, কি বলছিল ডাক্তাররা?
জি হ্যাঁ, দেখাইছিলাম, ওনারা অপারেশন করতে বলছিল।
আচ্ছা, এই দুই বছর ধরে আর অপারেশন লাগে নাই, আবার ব্যথা দেখা দিছে, এই তো এখন আজকে আবার অপারেশন করছি আমরা, মানে আবারও থেরাপি আমরা দিছি, এখন আবার ভালো আছেন।
না না, হ্যাঁ হ্যাঁ, ব্যথা দেখা যেত না না, জি আলহামদুলিল্লাহ।
এখন নিচে বসতে পারেন?
হ্যাঁ,
আর একটু দেখান, বসে দেখান, যান ওই সামনে যান, একটু উঠবস করেন, হ্যাঁ একটু প্র্যাকটিস হোক। আলহামদুলিল্লাহ, দাঁড়ান, আবার বসেন, আসেন, হ্যাঁ এদিকে আসেন। কিন্তু দর্শক একটা কথা বলি, যে কোনো চিকিৎসার প্রটোকল আছে, চিকিৎসার স্ট্যান্ডার্ড প্রটোকল আছে সারা ওয়ার্ল্ডে, conservative, then rehabilitative, then surgery, then rehabilitative, মানে একটা consequence of a treatment. Physiotherapy আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং এটার চিকিৎসা পদ্ধতির চিকিৎসকরা এই সাবজেক্টের ডিগ্রি নিতে হয়, ইউনিভার্সিটি ডিগ্রি, বিভিন্ন হেলথ ইনস্টিটিউট, মেডিকেল ইনস্টিটিউটে, সেইভাবে তাকে Practice makes a man perfect. তা আলহামদুলিল্লাহ আমরা একুশ বছর ধরে এই রুগী দেখছি, এই জন্য আমাদের রুগীর আর কোথাও যায় না। এবং উনি তো সৌদি আরব থাকে, আপনারা জানেন যে উনি আরো বহু বাংলাদেশ বিদেশ বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছে, আবার ঘুরে ডিপিআরসিতে এই চিকিৎসার জন্য আসছে। আমরা মূলত ব্যথা বেদনা পুনর্বাসন নিয়ে কাজ করি। তা আপনি আর কিছু বলবেন দর্শকদেরকে?
দর্শকদের বলতে চাই যে আপনারা যদি সুস্থ থাকতে চান ডিপিআরসিতে চলে আসেন,
আর কোনো কথা নেই? হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নাই। সুস্থ থাকতে চাইলে ডিপিআরসি আসতে হবে এমন কথা নাই।
আসতে হবে।
উনি হয়তো চিকিৎসা হ্যাপি, এর জন্য উনি বলছে। যদি আপনারা ভালো থাকতে চান, নিয়মকানুন মেনে চলবেন, এই জাতীয় রুগীর ভালো চিকিৎসা পেতে ব্যথা বেদনা, কোমর ব্যথা, হাঁটু কোমর ঘাড় প্যারালাইসিস, স্ট্রোক, হ্যাঁ, মাংসপেশির ব্যথা, আর্থ্রাইটিস, ডিপিআরসি welcome, প্রবাসীদের জন্য welcome. সবাই ভালো থাকবেন, আমাদের রুগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।